বিশ্বজয়ী আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি উনচল্লিশ বছর বয়সে আরেকটি বিশ্বকাপ খেলার স্বপ্ন নিয়ে নতুন ইঙ্গিত দিলেন। ইন্টার মায়ামির হয়ে দুই হাজার পঁচিশ সালের প্রস্তুতি ম্যাচে মাঠে নেমে তার মন্তব্য আবারও রহস্যময় ইঙ্গিত সবার নজর কেড়েছে। গত কয়েকটি ম্যাচে তার খেলার ধরন ও বক্তব্যে কিছু ইঙ্গিত পাওয়া গেছে যে তিনি দুই বিশ্বকাপে খেলার সম্ভাবনা উন্মুক্ত রেখেছেন। যখন তাকে দুই বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে প্রশ্ন করা হয়, তখনও সরাসরি কিছু না বললেও তার কথায় আশার সুর ছিল। তিনি জানান, আমরা এই মুহূর্তে প্রাক মৌসুম নিয়ে ব্যস্ত, কিছু সময় হাতে আছে, তবে আমি ভালো অবস্থায় থাকতে চাই যাতে সেরা ফর্মে ফিরতে পারি। মেক্সিকোর ক্লাব আমেরিকার বিপক্ষে প্রাক মৌসুম প্রস্তুতি ম্যাচে দুই বনাম দুই গোলে ড্র করে ইন্টার মায়ামি। পরে ট্রাইবেকারে তিন দুই ব্যবধানে জয় তুলে নেয় দলটি। ম্যাচের প্রথমার্ধেই গোল করেন মেসি, দেখান নিজের চিরপরিচিত ফিনিশিং দক্ষতা। এই জয় দিয়ে ইন্টার মায়ামি শুরু করল নতুন বছরের অভিযাত্রা, যেখানে তাদের লক্ষ্য মেজর লিগ সকার এমএলএস ও ক্লাব বিশ্বকাপে দারুণ পারফরম্যান্স। দুই হাজার পঁচিশ সাল ইন্টার মায়ামির জন্য হতে যাচ্ছে ব্যস্ত এক বছর। জুনে অনুষ্ঠিতব্য ক্লাব বিশ্বকাপে অংশ নিচ্ছে দলটি, যেখানে তাদের গ্রুপে রয়েছে ব্রাজিলের পালমেইরাস, পর্তুগালের পোর্তো এবং মিশরের আল আহলি। এই টুর্নামেন্টে নিজের সাবেক আর্জেন্টাইন ক্লাব বোকা জুনিয়র্স বা রিভার প্লেটের বিপক্ষে খেলার সম্ভাবনা নিয়ে মেসি বলেন, ক্লাব বিশ্বকাপ নিয়ে এখনই ভাবার সময় নেই, আমাদের সামনে অনেক ম্যাচ রয়েছে, তবে গ্রুপ পর্ব কঠিন হবে। আমরা প্রতিযোগিতা করব এবং সেরা হওয়ার জন্যই লড়াই করব। উনত্রিশ জানুয়ারি পেরুর ক্লাব ইউনিভার্সিতারিওর বিপক্ষে আরেকটি প্রীতি ম্যাচ খেলবে ইন্টার মায়ামি। এরপর বাইশে ফেব্রুয়ারি নিউ ইয়র্ক সিটি এফসির বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের দুই হাজার পঁচিশ এমএলএস মৌসুম। তবে কি সত্যি দুই বিশ্বকাপে খেলবেন মেসি? উনচল্লিশ বছর বয়সে ফের বিশ্বকাপের মঞ্চে তাকে দেখা যাবে কিনা তা সময়ই বলবে। তবে তার সাম্প্রতিক মন্তব্য আর পারফরম্যান্স ভক্তদের মনে নতুন আশার আলো জাগিয়েছে।